আমি মামুনি, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী 19 এবং 20 তারিখ জন আন্দোলন পোর্টালে আমরা কোনো অ্যাক্টিভিটি এবং থিম সিলেক্ট করিনি এবং এটি আমাদেরকে করতেও হবে না, কারণ এই দুদিন অ্যাক্টিভিটি এবং থিম সিলেক্ট হবে প্রজেক্ট লেভেল থেকে, যেটা করবেন আমাদের সিডিপিও অথবা সুপারভাইজার ম্যাডাম। আজ 21/9/2024 তারিখ। আজ আমাদেরকে জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। আজ আমরা কি থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করব, চলুন অফিসের অর্ডারটা একবার দেখে নিই। অফিস থেকে কি অর্ডার করা হয়েছে। 21/9/2024 তারিখে ঘরে ঘরে প্রচার, প্রথম 1000 দিনের গুরুত্ব সম্পর্কে সংবেদনশীলতা, পদ্ধতিগুলো রান্না, বিভিন্ন খাদ্য গ্রুপের প্রয়োজনীয়তা বর্ণনা করে, খাদ্য হাইলাইট করার জন্য AWC catchment এলাকায় রিসোর্স ম্যাপিং, এলাকায় বিভিন্ন খাবার পাওয়া যায়, গর্ভবতী মহিলাদের সমস্ত বিবরণ সহ থার্ড স্যাটারডে সভায় আমাদেরকে উপস্থিত থাকতে হবে, শিশুদের পুষ্টির অবস্থা, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থার ফলো আপ সম্পর্কিত এবং SU বা শ্যাম শিশুর রিপোর্ট নিয়ে মিটিংয়ে আলোচনা করতে হবে। এই অর্ডারটিতে
যা লেখা আছে সেই অনুসারে আমরা আজকের পোষণ জন আন্দোলন অভিযানে কী অ্যাক্টিভিটি থিম সিলেক্ট হবে, চলুন সেটা দেখে নিই।
আমরা এর জন্য গুগলটা খুলে নেব। এবার এখান থেকে সার্চ করব পোষণ অভিযান। প্রথমে লিঙ্কটাতে ক্লিক করে নেব। লিঙ্কটি আমার ওপেন হয়ে গেছে। এবার ওপরে থ্রি লাইনটিতে ক্লিক করে নেব। থ্রি লাইনে ক্লিক করার পর দেখুন আমার ড্যাশবোর্ড, গ্যালারি এবং ডাটা এন্ট্রি। এই ডাটা এন্ট্রি অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার চাইছে ইউজার নেম এবং পাসওয়ার্ড লগ ইন করতে বলেছে। আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রেখেছি। লগ ইন অপশানে ক্লিক করলে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি চলে আসবে, তাই আমি লগ ইন অপশানটাতে ক্লিক করে নেব। দেখুন এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি চলে এসেছে। এটা দিয়ে আমি সাইন ইন করে নেব। এবার দেখুন অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্মটি আমার খুলে গেছে। এখান থেকে আমি থিম সিলেক্ট করে নেব।
21 তারিখের থিমটি হবে আমার মাস স্যানিটাইজেশন অ্যাক্টিভিটিস, এটি সিলেক্ট করে নেব।
এরপর এখান থেকে আমি লেবেলটা দিয়ে দেব। লেবেল হবে AWC, click করে নিলাম। অঙ্গনবাড়ি সেন্টার নামটা দিয়ে দেব।
অঙ্গনবাড়ি সেন্টার নাম দিয়ে দিলাম অন্ডাল নর্থ বাজার হিন্দু স্কুল, সেন্টার নাম্বার 13। এরপর আমি অ্যাক্টিভিটিটা সিলেক্ট করে নেব।
আজকের অ্যাক্টিভিটিটা আমরা VHSND অথবা Village Health Sanitization and Nutrition Day এটি সিলেক্ট করে নেব। যেসব দিদিদের সেন্টারে এই VHSND হয় তারা তো করবেনই, এবং যাদের সেন্টারে এটি হয় না, আমরা তো এই ক্যাম্পগুলোতে অংশগ্রহণ করে থাকি, সুতরাং আমরা আজকের এই অ্যাক্টিভিটি এটি সিলেক্ট করব।
ডেটটা দিয়ে দেব, ডেটটা দিয়ে দেবো 21 তারিখ। ফ্রম ডেট দিয়ে দিলাম 21 তারিখ, টু ডেটটা দিয়ে দেবো 21 তারিখ। এবার এখান থেকে পার্টিসিপেশন ডিটেলস দিয়ে দেবো। ক্যাটাগরি আছে মেল এবং ফিমেল। অ্যাডাল্ট কতজন আছে? অ্যাডাল্ট আমার অংশ নিয়েছে 8 জন মেল এবং ফিমেল নিয়েছে 10 জন। চিলড্রেন্স নিয়েছে মেল হয়েছে 7টা এবং ফিমেল এসেছে 6টা। অ্যাডোলেসেন্ট গার্লস ছিল আমার 4টি। টোটাল হয়ে গেল আমার 35 জন। এবার দেখুন এখানে আপলোড পিকচার করতে বলেছে, এখান থেকে আপনি ফটো দিতে পারেন। ডেসক্রিপশনে আপনি কিছু লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে সাবমিট বাটনটা আছে, এই সাবমিট বাটনটাতে আমি সিলেক্ট ক্লিক করে দেবো। তার আগে আমি এখানে থার্ড স্যাটারডে মিটিং লিখে দেব, থার্ড লিখে দিলাম, থার্ড স্যাটারডে মিটিং লিখে এখান থেকে আমি সাবমিট করে দেব। হয়ে গেল আমার 21 তারিখে জন আন্দোলন পোর্টালের থিম এবং অ্যাক্টিভিটি। আপনারাও এইভাবে 21 তারিখের জন আন্দোলন পোর্টালের অ্যাক্টিভিটি এবং থিমটি পুট করে নিন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.